হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন বন্ধুরা, কাল থেকে ব্লগটা শুরু করেছি। কালকে ছিল আমাদের এখানে মানে আমাদের এখানে মানে ওয়ার্ল্ডে মানে পুরো ইন্টারন্যাশনাল যোগা ডে ছিল, তো সেটা আমাদের টাউনশিপেও সেলিব্রেশন হয়েছিল। তো দেখুন আমরা মানে এটা দুপুরের পরে মানে যোগা সেলিব্রেশনটা হয়েছিল লেডিস আর বাচ্চাদের নিয়ে, আর সকালে জেন্টসদের ছিল। তো সকালে তার আমরা আসিনি, সেই জন্য দুপুরে এসেছি। কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে রেখেছিল, যোগা করার মুডে নয়, সব ঘুরতে এসেছি অ্যাকচুয়ালি বসে। যোগা খুব একটা বেশি খেয়ে উঠে কি আর করা যায়? তো খুব ছোট ছোট চার পাঁচটা যোগা স্টেপ শিখিয়েছিলেন ওনারা। আর সন্ন্যাসিনীরা এসেছিলেন। ওনাদের মানে দেখে মনে হবে মানে একদম, আর যিনি কথা বলছিলেন ওনার তো এত সুন্দর গলার ভয়েস, মানে কিছু বলার নেই। আর যিনি যোগা করে দিচ্ছিলেন ওনার মুখ থেকে হাসিই যাচ্ছিল না, জানেন তো। যাই হোক, আমাদের এইসব পুচকে পাচকাগুলো ওরা জানে আমি ব্লগ করি, সবাই হাত তুলে বলছে হাই হ্যালো। তারপরে যেসব বন্ধুরা সব ব্লগ করে সেসব বন্ধু, ওই যে আমার ছেলে পিছনে, সবাই মোটামুটি এসছি, অনেক লেডিসরাই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। এই যে দেখুন, এনারা কিন্তু মানে সন্ন্যাসিনী, হ্যাঁ না, লেডিস, কিন্তু সব মানে চুল নেই কারোরই, এবং এনারা দেওঘর থেকে এসছেন। দেওঘরে একটা মানে আশ্রম থেকে ওনারা এসছিলেন। তো ভীষণ ভালো কথা বলছিলেন, এত ভালো কথা বলছিলেন না, মানে সমস্ত মোটিভেশনাল কথা জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতো, মনে হয় শুনতেই থাকি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করছি, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো দেখুন, যখন যোগা হচ্ছিল তখন তো আমি ভিডিও করতে পারিনি, কেননা ভিডিও করা অ্যালাউ ছিল না ওই সময়। মানে যোগা করতে করতে কি করে ভিডিও করব। দু একজন মোবাইল ধরছিল, তো বলছে কি মোবাইল যোগা করবে কি আপনারা যোগা করবেন। তো সেই জন্য মানে মোবাইল বন্ধই ছিল। এবার হয়ে টয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে সব একটু ফটো সেশন টেশন করছি। তো আজকে আমি আপনাদের কাছে কিছু কথা শেয়ার করব, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। শেয়ার করব মানে জাস্ট আমার সাথে দু চার দিন ধরে মানে আমি কিছু কিছু ক্ষেত্রে দেখেছি বা মানে বলতে পারেন একটু এই মানে অনেক কিছুই তো এক্সপেরিয়েন্স হয় লাইফে। আজকাল মানে কিছু কিছু মহিলাদের এত মানে অহংকার বেড়ে গেছে যে কিছু বলার নেই। আর দেখুন, আমি পার্লারে এইভাবে সব গলার সেটগুলো এরকম দুটো তার টানিয়ে না ওতে পুরো আমি এরকম ইয়ে ক্লিপ দিয়ে দিয়ে, যেগুলো জামা কাপড়ের ক্লিপ হয় না, সেই ক্লিপগুলো দিয়ে দিয়ে আমি এরকমভাবে সেট করে দিয়েছি, যাতে গলার সেটগুলো সব দেখা যায় খুব ভালো করে, জানেন তো। মানে পার্লারের পিছনে আজকাল সত্যি কথা বলতে অনেকটাই সময় দিতে হয়, যেহেতু মানে যেটা করবে মানে সেটা ভালোভাবে করা উচিত, সেই জন্য। তো দেখুন আজকে আমি ওটাই আপনাদের কাছে একটু শেয়ার করছিলাম যে অহংকার মানে কিছু কিছু ক্ষেত্রে যেমন আমি বলি, কারোর কারোর মানে হাজব্যান্ডের হয়তো টাকা আছে, আমি বলতেই পারি যে ঠিক আছে তার অনেক টাকা আছে, কিন্তু শুধু টাকা থাকলেই কি অহংকার করা যায় বলুন তো বন্ধুরা? মানে স্বামীর টাকা আছে মানে তাদের এমন হয় যে মাটিতে পা পড়ে না, আরে আমার তো এই আছে, আমার তো এই আছে, জানো আমি এই জিনিসটা এত টাকা দিয়ে কিনেছি। মানে আমাদের এই টাউনশিপে বলে নয়, মানে আমি প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন আপনার গ্রামে, আপনার পাড়ায়, আপনি কোথাও চাকরি করবেন, মানে সেখানে মানে প্রত্যেকটা জায়গায় এমনভাবে একটা এ করবে, আমার তো এত টাকা দিয়ে জিনিস আছে, আমার এত টাকার এইটা আছে, আমার অত টাকার এইটা আছে। কিন্তু অহংকার যে কি ক্ষতিকর, আর অহংকার টাকা আজ আছে কাল নেই, বলে না মাটি টাকা টাকা মাটি, কিছু একটা কথা আছে। আর তো সেটাই হচ্ছে কথা। মানে আমি বুঝি না আজকাল মানুষের এই প্রচুর মেয়েরা আজকাল অহংকার করে, আরে আমার বাড়িতে তো কাজের লোক আছে, আমি তো ঘর মানে কিছুতে, মানে মেয়েদের একটা ইয়ে থাকে, অনেকের মানে ইয়ে থাকে যে আমি ঘর ঝাড়ু দেবই না, আমি পোছা লাগাবোই না। হ্যাঁ ঠিক আছে, আম আমার বাড়িতেও মেয়ের আছে, কিন্তু তার মধ্যে অহংকারের কিছু নেই। যে অহংকার মানে কি, হ্যাঁ আমি কাজ করে উঠতে পারছি না, হয়তো আমার দরকার, নিড। যেমন আমার গোড্ডাতে যখন আমি ছিলাম, আমি পার্লার তখন বন্ধ ছিল, তো আমি কাজের লোক রাখিনি। এখানে যেমন এখন আমার দরকার যে আমি একটু ব্যস্ত থাকি, তো আমার কাজের লোক আছে, তার মানে এই তো নয় যে আমাকে অহংকার করে একদম বিশাল এ করতে হবে যে না আমাকে, আমি কাজের লোক ছাড়া চলতেই পারি না, নড়তেই পারি না, হেলতেই পারি না। মানে এত আজকাল এইগুলো দেখি না বন্ধুরা, মানে আমি জাস্ট কিছু কিছু এক্সপেরিয়েন্সের জন্যই এটা আপনাদের কাছে শেয়ার করলাম, তো সেটাই মানে একটু বলবো। আর দেখুন আমি বানাচ্ছি মিষ্টি দই। মিষ্টি দই মানে দুধটা ভালো করে ফুটিয়ে রেখেছিলাম, এবার চিনিটাকে দেখলেন একটু ক্যারামেল করে রাখলাম, করে তারপরে ওই ক্যারামেল মানে ভালো করে ক্যারামেল করে তার মধ্যে দিয়ে দিলাম ওই দুধ দই, মানে যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম, ভালো করে দুধটা কিন্তু অর্ধেক করে ফুটিয়ে রেখেছিলাম, রেখে তারপরে এর মধ্যে এটা দিয়ে দিলাম দেখুন। দিয়ে তারপরে এবারে একটু জাস্ট ওই ক্যারামেলের চিনিগুলো মানে একটু গলে গেলে ব্যাস এটা একটু ঠান্ডা করে নিতে হবে, নিয়ে দই ফেটিয়ে আর আমি কিন্তু এবার ওই দুধের মধ্যে দিয়ে দেবো, দিয়ে রেখে দেবো পুরো বারো ঘন্টা। তো আপনারা দেখতে থাকুন দই, মিষ্টি দইটা ভালোই বেনেছিল, একেবারে একটু হয়তো আগে আমার ফ্রিজে রাখা হয়েছিল, একটু আর একটু টাইট করতে হতো, কিন্তু বেশ ভালোই বেনেছিল। দইটা একটু জল জল আছে বলে একটু জলটা ছেঁকে নিচ্ছি।
তো যাই হোক, আরও আর একটা জিনিস শেয়ার করি। মানে আজকাল এমন একটা হয়েছে যে যারা ওয়ার্কিং লেডিস, হ্যাঁ না, মানে অনেকেই আছেন জব করেন, অনেকে হয়তো স্কুলে পড়ান, মানে যে যে কাজই করেন, তো মানে আর আমরা যারা হাউস ওয়াইফ তাদেরকে এতটাই ছোট করে দেখে যে যেন মনে হয় আমরা কোনো কাজের যোগ্যই নই, মানে এরকম একটা ব্যাপার। মানে ধরুন আপনি যে কাজই করুন, আপনি ঘরে যে সারাদিন এত কাজ করছেন তার কিন্তু মূল্য দেয় না। আরে তাকেও তো আলটিমেট কাজ করতেই হয়। আর সত্যি কথা বলতে আমি যদি আমার ঘরের কাজ করি তাতে কি ক্ষতি কি? আমারই সংসার, আমারই ছেলে, আমারই হাজব্যান্ড, আমারই ঘর, আমি কাজ করলে কি ছোট হয়ে যায় কেউ? আমার তো মনে হয় না যে কাজ করলে কেউ ছোট হয়ে যায়। অনেকের অনেক ধারণা। আর তাছাড়া হাজব্যান্ড ওয়াইফ মিলে যদি নিজেদের, আমার তো অনেক কাজই দেখেছেন আমার হাজব্যান্ড করে দেয়, সে তো একটা ইঞ্জিনিয়ার, জব করে, চাকরি করে, কিন্তু তার মানে কি তার মধ্যে অহংকার? কিন্তু মেয়েদের মধ্যে এই অহংকারগুলো কিন্তু খুব থাকে দেখবেন। তো আমি মানে এই এইটা না দু চার দিন ধরে একটু খেয়াল করেছি কিছু কিছু ক্ষেত্রে দু চারজনের নাম তো বলবো না, কিন্তু জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে অহংকার, মানে মেয়েদের অহংকার যে এত হয়, বিশেষ করে যদি জব করে, জব করলেই মনে হয় মানে আমি বিশাল একটা কিছু। আর আমরা যারা ঘরে আছি হাউস ওয়াইফ, তার মানে কি আমাদের কোনো যোগ্যতা নেই, আমরা কি পড়াশুনো করিনি না কিছু? মানে অনেকেই হয়তো আমরা সেই জায়গাটাই হয়তো চেষ্টা করিনি বা ঘর সংসারের জন্য ঘরেতেই থাকি, কিন্তু সবাইকে যে জব করতেই হবে এমনটা তো নয়, তাই না বলুন? তো যাই হোক, এই কিছু কিছু জিনিস আমি শেয়ার করলাম। এটা হয়তো অনেকেই আছে, আবার আমার আমার আপনার মতো অনেকেই হয়তো এটা নিয়ে গুরুত্বই দেয় না। তবে কারোর কথায় আমি কানও দিই না, গুরুত্বই দিই না, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবসময় নিজেকে পজিটিভ রাখি, চেষ্টা করি খুব ভালো থাকার, খুব ভালোভাবে নিজে মানে একদম ফিট থাকার, কারোর কথায় কান না দিয়ে। তাও এখন তো আমি অনেকটাই ব্যস্ত পার্লার নিয়ে, সব কিছু নিয়ে, একটু শপ নিয়ে। তো যাই হোক, আমার দই প্রায় হয়ে গেছে, বারো ঘন্টা পরে এবার ফ্রিজে রেখে দেবো, কাটিং করব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অবশ্যই সাবস্ক্রাইব ফলো করবেন। বাই।